ঘাটালে ক্যানসার রোগীদের জন্য চুল দান এক মানবিক উদ্যোগ। আপনারা দেখছেন STSP news বাংলা, এক হৃদয়স্পর্শী খবর। ক্যান্সার, যার সম্পর্কে প্রচলিত প্রবাদ নেই কোনো অ্যান্সার, তা ভুল প্রমাণিত হয়েছে বারংবার। যদিও কিছু ক্ষেত্রে ক্যান্সার চিকিৎসা বিজ্ঞানের আওতার বাইরে চলে যায় এবং রোগীর জীবনাবসান ঘটে, তবে প্রাথমিক পর্যায়ে রোগ ধরা পড়লে চিকিৎসার মাধ্যমে আরোগ্য লাভ করা সম্ভব, এমন নজিরও বহু আছে। তাই এই রোগ ধরা পড়লে কোনো অবহেলা নয়, বরং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত জরুরি। অনেকেই তা না করে রোগকে বাড়িয়ে তোলেন, যার ফলে শত চেষ্টা করেও ডাক্তারদের পক্ষে রোগীকে সুস্থ করা সম্ভব হয় না। শুধু ক্যান্সার নয়, যে কোনো রোগের ক্ষেত্রেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন। ঘাটাল মহকুমার বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত কয়েকজন নারী শিক্ষিকা ও ছাত্রী সম্প্রতি ঘাটাল রেডক্রস ভবনে এক মহৎ উদ্যোগ নিলেন। ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাসের উপস্থিতিতে তাঁরা ক্যান্সার রোগীদের জন্য নিজেদের চুল দান করেছেন। এই মানবিক পদক্ষেপের মাধ্যমে তাঁরা ক্যান্সার আক্রান্ত মানুষদের পাশে দাঁড়ালেন। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট। স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা।
জন্য যে পোশাক নিয়ে এসেছেন চুল দেওয়ার জন্য, এটা আমাদের সকলের গর্বের। আমাদের অনেক আইসিডিএসের দিদিমণিরা আছেন, তারা অনুপ্রাণিত হবেন ওনাদের এই কর্মকাণ্ড দেখে। আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে, ওনারা যে ক্যান্সার আক্রান্ত পেশেন্টদের কথা মাথায় রেখে তাদের যে পথচলা তৈরি করার জন্যে ওনারা চুল দান করতে এসেছেন, সত্যি মহানুভবতার পরিচয় দিয়েছেন। আমরা এই চুলগুলি পাঠিয়ে দেবো যে এনজিও এই কাজটি করে তাদেরকে। খুবই ধন্যবাদ জানাবো ওনাদেরকে এবং আমরা আমাদের তরফ থেকে ওনাদেরকে বিদ্যাসাগর মহাশয়ের উপরে লেখা, বিদ্যাসাগর স্মরণ সমিতির উপরে মহামানব বিদ্যাসাগর এই বই ওনাদেরকে তুলে দেবো। কারণ বিদ্যাসাগর নিজে একজন সমাজসেবী ছিলেন, তিনি সমাজের কথা ভেবেছেন, মহিলাদের কথা ভেবেছেন, নারী শিক্ষা এবং বিধবা বিবাহ এই দুটো উনি চালু করেছিলেন, যেটার জন্যে আজকের দিনে মেয়েরা স্কুল কলেজে পড়তে পারছে, অগ্রগতি পাচ্ছে জীবনে। তো সেই জন্যই আজকে আমরা বিদ্যাসাগর মহাশয়ের লেখা বই তুলে দিচ্ছি ওনাদের হাতে। ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আহ্বান করছি অন্যান্য মহিলাদের, যারা সুপ্ত বাসনা পোষণ করছেন চুলদান করার জন্য, আপনারা যে কোনো দিন চলে আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার সকলের সবার কাছে আছে, রেড ক্রস সোসাইটি শুভদীপের নাম্বার আছে। আমাদের নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপ বা ফোন করেন, অবশ্যই আমরা আপনাদের সহযোগিতা করব। এই রেড ক্রস সোসাইটিতে সপ্তাহে একদিন করে এরকম চুলদানের কর্মসূচি হয়। আমরা সমস্ত মা বোনদের আহ্বান করছি। আমার নম্বরটা আমি বলেও দিচ্ছি, 8348691724, 8348691724। এই নম্বরে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জানালে আমরা নিশ্চয়ই আপনাদেরকে বলে দেবো কীভাবে চুলদান করতে হয়, আপনি চুলদান করতে পারবেন কি না এবং কবে আপনি আসবেন। তো চুলদান করুন, ক্যান্সার আক্রান্ত মহিলাদের পাশে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ। নমস্কার।
আমাদের একটি সামনেই পার্লার আছে, সেই পার্লার থেকে একজন মহিলা টেকনিশিয়ান তিনি আসেন, চুল কেটে দেন বিনামূল্যে, শাইন অ্যান্ড শাইন পার্লার থেকে, তাদেরকেও ধন্যবাদ। এবং যারা চুলদান করেন, এই মহৎ কাজে অংশগ্রহণ করেন, তারা সবাই এক একজন অনন্যা নারী। এবং এভাবেই সবার মধ্যে সমাজের প্রতি যে বার্তা, সমাজের প্রতি যে কর্তব্য, সেটা জাগরিত হোক, এই কামনা।